নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় সত্যজিৎ চ্যাটার্জি। সত্যজিৎ চ্যাটার্জির পরিচয় শুধু একজন প্রাক্তন খেলোয়াড় নয়, এই মুহূর্তে তিনি মোহনবাগানের সহসচিব। সবুজ মেরুন জার্সি গায়ে 15 বছর ঘামরক্ত ঝরিয়েছেন, 86 থেকে 2000 সাল পর্যন্ত। সিকিম গভর্নর্স গোল্ড কাপ তার শেষ টুর্নামেন্ট, আমাদের এখনও মনে আছে। সত্যজিৎ, তুমি কতটা হতাশ যে খেলাটা কলকাতায় হলো না, এবং পাশাপাশি এই ম্যাচটা নিয়ে তুমি কতটা উত্তেজিত? কারণ সবাই বলছে ইস্টবেঙ্গলের চোট সমস্যার জন্য তারা অনেকটাই পিছিয়ে আছে, আদৌ কি তাই? তুমি কি বলো?
চোট সমস্যা নিয়ে পিছিয়ে নেই, ওটা তো একটা আর একটা অ্যাডেড হলো, যেটা হচ্ছে মোহনবাগান থেকে এমনি পিছিয়ে, যে টিমটা আছে সেটা যদি ফুল ফিটও থাকে তাতে মোহনবাগান থেকে অনেকটাই পিছিয়ে আছে। এবং আমার কাছে এটা 60-40 ম্যাচ। আগে প্রেডিকশান করা যেত না, আগে তখন মোহনবাগান East Bengal ফুটবলে তখন এমন সব প্লেয়ার ছিল যে একটা টিম দারুণ টিম মোহনবাগান, কিন্তু East Bengal সেই ধরতে টিম নয়, কিন্তু দেখা গেছে East Bengal জিতে গেছে, বা মোহনবাগান সেই অর্থে ভালো টিম নয়, East Bengal ভালো টিম জিতে গেছে। যদি এগুলো খুব খুব বেশি হয়নি, কিন্তু এটা ঘটেছে এরকম বহু ঘটনা। তাই জন্য আগে আমরা সবাই বলতাম এ ম্যাচে প্রেডিকশন করা যাবে না, এ ম্যাচ 50-50 ম্যাচ, এ ম্যাচের সময় বলবে হ্যান ত্যান। কিন্তু আমরা এখন অন্তত এই সময় আর কালকের ম্যাচ একদম পরিষ্কার বোঝা যায় যে মোহনবাগান 60% জেতার চান্স আছে, 40% এবং মোহনবাগান জিতবে, না জিতলে আশ্চর্য হওয়ার ব্যাপার মোহনবাগান টিম হিসেবে
আমার তো মনে হয় যে 103 বছরের ডার্বিতে কালকে যদি মোহনবাগান না জেতে সেটা অন্যতম অঘটন হবে।
অঘটন। কেননা এরকমই, কেননা মোহনবাগানের সাথে এতটাই তফাৎ রয়েছে। আর অ্যাডেড যদি আমি জানি অ্যালেক্স স্টুয়ার্ট খেলবে কিনা কালকে প্রথম থেকে,
স্টুয়ার্ট ফিট, তিনি শুরু করবেন, যেহেতু দিমি একটা হ্যামস্ট্রিং ইঞ্জুরি থেকে আসছেন, মলিনার যেটা স্বভাব বা ঠিকই করেন হয়তো, পরিবর্তন হিসেবে নামান প্রথম থেকে, কোনো ইঞ্জুরি থেকে কামব্যাক করা প্লেয়ারকে ফার্স্ট ইলেভেনে রাখেন না।
হ্যাঁ ঠিক, সেটা কোচের যে যার নিজস্ব ভাবনা, একটা ভাবনা
এবং সেই পথেই উনি চলবেন বলে ইঙ্গিত দিয়েছেন আজ সকালে প্রেস কনফারেন্সে।
তাহলে হতে ঠিক আছে। দিমি আর স্টুয়ার্ট দিয়ে যদি সামনে ম্যাকলে কি নাম স্ট্রাইকার হয় কামিন্স বা ওই আরেকজন আছে ম্যাকলেরান, এরা মানে আমি বলছি দিমি এবং স্টুয়ার্ট এই পেয়ারটাকে যদি একসাথে খেলানো যেত তাহলে কিন্তু ইঞ্জুরি থাকলে ডেফিনেটলি এটা হয় না, কিন্তু প্রথম থেকে খেলা, কিন্তু ইনজিওর্ড প্লেয়ারকে প্রথম খেলানোই ভালো, এরকমই আমার মনে হয়।
ম্যাকলেরান। না, ইনজিওর্ড নয় উনি, উনি রিকভার করে গেছেন পুরোটা।
রিকভার কে? স্টুয়ার্ট।
দিমি,
স্টুয়ার্ট দিমি করেছেন, স্টুয়ার্ট তো আগের ম্যাচেই খেলেছেন 12 মিনিট।
হ্যাঁ আমি সেটাই বলছি, এখন যাকে পাওয়া যাবে, কিন্তু যেটা ফিট প্লেয়ার হিসেবে দিমি এবং স্টুয়ার্ট একসাথে আর ম্যাকলারেন সামনে বা কামিন্স সামনে, এই পেয়ারটাকে আর মনবীর আর কোলাসো সাইডে, এইটাকে খালি একটা জায়গায় মধ্যিখানে একটা, আমি
মানে তুমি যে না তুমি খুব যেটা বলছো খুব ডেডলি কম্বিনেশন, যে ত্রিফলা একেবারে প্রতিপক্ষকে ফালাফালা করার পক্ষে যথেষ্ট, কিন্তু প্রবলেম হচ্ছে মোহনবাগানের ডিফেন্স যেহেতু অতটা শক্তপোক্ত নয়, দুজন বিদেশিকে খেলাতে হচ্ছে, সেই জন্য সামনে তিনজন আপফ্রন্টে ত্রিফলাটাকে খেলাতে পারছে না।
একদম আমি ওই জন্য খেলাতে পারছে না ডিফেন্সে। আমি এই জন্য বলেছিলাম টিম অসাধারণ টিম Mohun Bagan, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, প্রত্যেকটা প্লেয়ার ভালো। আমি খালি ওই একটা সেন্ট্রাল মিডফিল্ডার, এবার ভারতীয়দের বলছি না এই কারণে, ভারতীয় বহু ভালো প্লেয়ার আছে, কিন্তু বিদেশি আজকে যদি বিদেশি দিয়েই বলা যায়, আমার কাছে মনে হয়েছিল এমেকা ইজুগোর মতন একটা যদি সেন্ট্রাল মিডফিল্ডার এই মোহনবাগান টিমে থাকতো। অন্যান্য প্লেয়ার সব ঠিক আছে, চিমা বলো, ব্যারেটো বলো, সুলেমুসা বলো, ইগর বলো, কিন্তু এমেকা যে type of
East Bengal coach Oscar Bruzon বলেছেন ওরা তিনটে ম্যাচ লাস্ট মোমেন্টের গোলে জিতেছে, ওদেরও কিছু ফাঁক ফোকর আছে, সেটা আমার খেয়াল আছে, অত সহজে ম্যাচ হবে না। এক ঘটনা যে শেষ একটা ক্যারেক্টার যে শেষ পর্যন্ত লড়ে যাচ্ছে মোহনবাগান, সে তিনটে ম্যাচ জিতেছে তারা শেষ মুহূর্তের গোলে।
East Bengal
আর East Bengal এর যেটা বৈশিষ্ট্য, সেকেন্ড হাফে খেলা শুরু হওয়ার পর প্রথম 20 মিনিট দারুণ একটা স্পিরিটেড Football খেলছে, এই জায়গাটা কতটা ফ্যাক্টর?
না, পেত্রাতোস না, পেত্রাতোস সরি,
দিমি
কুয়াদ্রাত East Bengal এর কোচ, আমার খুব ভালো লেগেছিল প্রথম দিকে, তারপরে কোথাও একটা ল্যাক হয়েছে আমার মনে হয় পরবর্তী সিজনটায়। এই ভদ্রলোক, এই ব্রুজো এসে কিন্তু একটা অন্য ধারা এনেছে, আমি বলবো।
অস্কার ব্রুজো
যেটা কি ধারা আমি খেয়াল করছি সেটা হচ্ছে পিছিয়ে গেলেও কিন্তু কামব্যাক করছে, এটা কিন্তু ওর মধ্যে ওর রিডিংটা খুব ভালো করছে। মানে
মানে হাফ টাইমে যে কথাটা পরামর্শ দিচ্ছেন বা পেপটক দিচ্ছেন,
মানে আমার যেটা বলে, আমি যেটা কোচেদের অনেকের ভিউ, সেটা হচ্ছে ফার্স্ট হাফ হচ্ছে প্লেয়ারদের ম্যাচ, সেকেন্ড হাফ কোচের ম্যাচ যেটা হয়।
কারেক্ট।
তো এটা কিন্তু অস্কার ব্রুজো কিন্তু বোঝাচ্ছে যে সেকেন্ড হাফ কিন্তু কোচের ম্যাচ।
অনেকে বলে যে হাফ টাইমেই রুটি রুজিটা সন্ধান করা উচিত, কোচ তাই করে থাকেন।
তো হ্যাঁ,
একজন সফল কোচের ইয়ে হচ্ছে রুটি রুজিটা।
মানে এবং he is a very good coach, he is a very good reader, মানে he is a very good observer আমার মনে হয়েছে ওকে। কেন ঠিক ম্যাচটাকে আমি দেখছি দু গোলে হারছে, সেখানে ম্যাচ প্রায় দুটো তিনটে ম্যাচ এইভাবে ব্যাক করছে।
দুই
আগের দিন মানে আমি বলবো যেটা ও বলছে কিন্তু এটা মাথায় রাখা উচিত আমাদের মোহনবাগান যারা কোচ প্লেয়ার ডেফিনেটলি তারা মাথায় রাখবে, কারণ he is a good coach, he is a good coach, এটা একটু বলতেই পারে।
ওই টিমটাকে যেভাবে ঘুরিয়েছে, যে জায়গা থেকে নিয়েছে, যে জায়গা থেকে ঘুরিয়েছে, টিমটাকে তো অনেকটা ঘুরিয়েছে, অনেকটা ভালো খেলছে, মানে অনেকগুলো ম্যাচ জিতেছে, হারার যে একটা সিরিজ অফ ধারাবাহিক চলছিল East Bengal এর, সেটাকে আটকেছে। এটা এত সহজ নয়, এরকম একটা
এবং এফসি পরবর্তীকালে কোয়ালিফাই করেছে ভুটানে।
কোয়ালিফাই করেছে।
যাই হোক, বাংলাদেশের বসুন্ধরা ছিল Thimphu.
না না, it is not a easy job. এটা এই যে জায়গা থেকে আমি বলছি নোয়া, সেখানে একটা এই ধরনের কোচ ছাড়া হয় না এগুলো। এগুলো যাকে যে কামব্যাক করতে পারে, যে অমলদা, এগুলো অমলদার মধ্যে ভীষণভাবে ছিল একটা পড়ে যাওয়া টিমকে আবার তুলে ধরা, এটা আমি অমলদার মধ্যে বেশি দেখেছি সবসময়। তো অস্কার ব্রুজোকে আমি hats off, is a very good coach.
Correct. প্রশান্তদা কিন্তু একটা মন্তব্য করেছিল যে অস্কার ব্রুজো অনেকটা অমল দত্তের পথে হাঁটেন। ঠিকই বলেছো সত্য, তোমরা আরও তুমি এত কাছ থেকে দেখেছো অমলদাকে।
একদম একদম না, যে পড়ে যাওয়া টিমকে তুলে ধরতে পারে, মানে তুলে ধরা নয়, মানে অনেকটা অনেকটা তুলে ধরেছে, সেটা সহজ নয়।
তাহলে
এটা কোচের একটা বড় ব্যাপার। এটা কোচ তার মানে is a very good, very good coach.
Thalal না সল ক্রেসপো, কার অভাবটা বেশি অনুভূত হবে? দুজনেই রুলড আউট, অনেকদিনই ruled out.
Thalal is a good player, Thalal is a good player. তবে ওদের মানে এই সংখ্যাটা কম তো প্লেয়ার, গুড প্লেয়ারের, এটা এইটাকে যে দুজন থাকলেই ভালো হতো।
কোয়ালিটি প্লেয়ারের একটু অভাব আছে।
নাহলে এখানে ওদের হাতে কিন্তু খুব বেশি এটা কিন্তু প্রশান্তদার কথাটা মাথায় রাখতে হবে ডেফিনেটলি। রিজার্ভ বেঞ্চ, তাহলে তুমি ইস্ট Bengal খেলার এ নও, তুমি এই বড় খেলার জায়গায় নও, এটা মাথায় রাখতে হবে। কেননা আমি দেখেছি আবার সেই পুরোনো দিনের উদাহরণ দিতেই হবে, 82 এশিয়ার যখন হয় তখন সব একে একে বড় প্লেয়ার বেরিয়ে এসেছিল, সেই সময় মোহনবাগান East Bengal এ চান্স পেয়েছিল প্রচুর প্লেয়ার, এবং তারা বড় পরবর্তী সময় তাদের চিনিয়েছে।
তারা সকলে ইয়ে।
আবার 86-এও আমাদের সময় তাই হয়েছিল, 80 ওয়ার্ল্ড এশিয়ান গেমসে প্লেয়াররা চলে যাওয়ার পর অনেকগুলো কম আমরা জুনিয়র ছেলেরা বেরিয়ে এসেছিলাম। তো সেরকম তোমাদের হাতে যখন এই অপশান আসছে, তুমি এই সুযোগ আসছে, তোমার কাজে লাগা, নাহলে তাহলে তুমি লং রানের লোক নও।